পৃথিবীর সাক্ষী হতে যাচ্ছে মহৎ জাগতিক এক দৃশ্যের। রাতের আকাশে উদয় হবে দুটি চাঁদ। পৃথিবীর এই দ্বিতীয় চাঁদ দেখা যাবে শীঘ্রই। এমন খবর শুনে যে কেউ হতভম্ব হয়ে যেতে পারেন, তবে প্রকৃতপক্ষে এটাই সত্য। বর্তমান চাঁদের পাশাপাশি দেখা যাবে আরও একটি চাঁদ। তবে এই চাঁদ কি মানবজাতির জন্য কোনো কি? এক চাঁদ নিয়ে মানুষ দিশেহারা হয়ে কত কি করে বসে। ওদিকে আসছে নতুন আরেকটি। তাই দ্বিতীয় চাঁদের আগমন কোনো সুসংবাদ নাকি দুঃসংবাদ, এ নিয়ে কপালে চিন্তার ভাঁজ পড়েছে অনেকেরই। বিজ্ঞানীরা বলছেন 29শে সেপ্টেম্বর থেকে পৃথিবীর কক্ষপথে দেখা যাবে দুটি চাঁদ। মূলত এই চাঁদ একটি গ্রহাণু, কিন্তু বিজ্ঞানীরা এটিকে বলছেন মিনি চাঁদ, যার আনুষ্ঠানিক নাম 2024 PT5। তবে এই চাঁদ আসছে খুব অল্প সময়ের জন্য, বড়জোর 57 দিন বা 2 মাস পৃথিবীর মাধ্যাকর্ষণে এসে এর কক্ষপথে প্রদক্ষিণ করবে, অনেকটা ঘুরতে আসা মেহমানের মতো। কিন্তু শীঘ্রই ঘুরতে যাওয়া অলৌকিক এই ঘটনার সাথে উঠে এসেছে ক্ষতিকর কিছু তথ্য। পৃথিবীর দিকে ছুটে আসা এই চাঁদ নিয়ে রয়েছে আতঙ্ক। জ্যোতির্বিজ্ঞানীরা গত 7 আগস্ট গ্রহাণুটি প্রথম দেখতে পান। মাদ্রিদ কমপ্লুটেন্স বিশ্ববিদ্যালয়ের গাণিতিক বিজ্ঞান অনুষদ হিসাব নিকাশ করে জানায়, গ্রহাণুটির ব্যাস প্রায় 37 ফুট বা প্রায় চারতলা বিল্ডিংয়ের সমান। গবেষক কার্লোস দে লা ফুয়েন্তে মার্কসের মতে এ ধরনের গ্রহাণু পৃথিবীর দিকে প্রায় 3540 কিলোমিটার বেগে আসতে পারে। এর আগেও পৃথিবীর দিকে এমন গ্রহাণু ছুটে এসেছে, কিন্তু সেগুলো পৃথিবী পৃষ্ঠে আস্তে আস্তে শূন্যে ছাই হয়ে যায়। আর এখানে 2024 PT5 নামক গ্রহাণুটির ধর্ম কিছুটা ভিন্ন। গ্রহাণুর আকার বড় হলে সবটা ছাই হয়ে যেতে পারে না, করে পৃথিবী পৃষ্ঠে। তবে 2024 PT5 নিয়ে পৃথিবীবাসীকে আশ্বস্তই করছেন বিজ্ঞানীরা। বলছেন অতিথি হয়ে আসা এই চাঁদ নিয়ে কিছু নেই, কারণ এই গ্রহাণু পৃথিবীর দিকে আসছে সঠিক গতি ও দিক মেনে। মিনমিনে পরিণত হতে হলে ঘন্টায় 2237 মাইল গতিতে পৃথিবীর 28 লাখ মাইলের মধ্যে আসতে হবে। পৃথিবীর দ্বিতীয় চাঁদ আসছে এ নিয়ম মেনেই। এছাড়া পৃথিবীর জন্য যে শক্তির প্রয়োজন তা এই চাঁদের মধ্যে নেই। কিন্তু কোনো কারণে গ্রহাণুটি যদি তার মতলব অর্থাৎ দিক ও গতি পরিবর্তন করে ফেলে, তাহলে এই গাণিতিক হিসাব নিকাশের যদি ভুল থাকে তবে কি হবে? তাতেও এর কোনো কারণ নেই। কোনো গ্রহাণু পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা দেখা দিলে নাসা আগে থেকে গ্রহাণুটির কক্ষপথ বদলে দিতে পারবে, যাতে পৃথিবীতে আঘাত না করে। এখন প্রশ্ন হচ্ছে 57 দিন পর এই অতিথি চাঁদের কি হবে? বিজ্ঞানীদের উত্তর, কিছুদিন আমাদের গ্রহটিকে ঘিরে ঘুরে আবার চলে যাবে নিজ ঠিকানায়, অনেকটা জানালায় উঁকি দেওয়ার মতো। ফিরে যাওয়ার আগে মাত্র 2 মাস চাঁদের মতো পৃথিবীর আকাশে দেখা যাবে। হতাশ হওয়ার মতো বিষয় আরও একটি আছে। শেষ পর্যন্ত রাতের আকাশে চাঁদের পাশে আরেকটি চাঁদ কিংবা একই আকাশে দুটি চাঁদ, এমন কিছুই হচ্ছে না। এই চাঁদ এতই ছোট হবে যে তাকে খালি চোখে বা সাধারণ কোনো টেলিস্কোপ দিয়ে দেখা যাবে না বলে জানিয়ে দিয়েছেন বিজ্ঞানীরা। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।